হত্যা করা হয় নাই, বাংলাদেশের প্রত্যেকটা যুবককে হত্যা করা হয়েছে, প্রত্যেকটা নাগরিককে হত্যা করা হয়েছে, বাংলাদেশের হাজারো কোটি রায়হানের বাবাকে হত্যা করা হয়েছে। কাজেই বিচার করতে হবে। আজকে সেই কক্সবাজারে সেনাপতিদের এক সদস্যকে হত্যা করা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কার্যকারী ভূমিকা আমরা দেখছি না। আবরার হত্যা হয়েছে, বাংলাদেশে অনেক আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, কিন্তু আবরারের খুনিরা আজ পর্যন্ত হাসতেছে, পরীক্ষা দিচ্ছে, কিন্তু ফাঁসির রশিতে এখনো ঝুলতে আমরা দেখি নাই। আপনারা দেখেছেন মাত্র গত সপ্তাহে মাগুরাতে শান্তিপূর্ণ এক মানববন্ধন, যেখানে ছিল না মিছিল মিটিং, যেখানে ছিল না কোনো খুন খারাপি, অত্যাচার অবিচার, যাদের কাছে লাঠি ছিল না, না গজারি ছিল না, পিস্তল ছিল অবৈধ, সে আমাদের মিছিলের উপরে, সেই মানববন্ধনের উপরে মাগুরার ছাত্রলীগের সভাপতি আক্রমণ করেছে, রক্তাক্ত করেছে আমাদের ভাইদেরকে। বাংলাদেশে যারা ধর্ষণ বিরোধী আন্দোলন করেছে তাদের উপরে যারা আক্রমণ করেছে, আমি মনে করি তাদের উপর আক্রমণ করা হয় নাই, বরং ধর্ষণের পক্ষে তারা আক্রমণ করেছে। আপনারা দেখেছেন মাত্র দুই দিন আগে লালমোহন ফরাশগঞ্জ ইউনিয়নে হযরত মাওলানা তুফাইল আহমদ সাহেব তিনি চেয়ারম্যান নির্বাচন অংশগ্রহণ করেছেন। আওয়ামী লীগের দাবি কি ছিল? উড্ডয়ন করতে হবে, রাখতে পারবে না। সে বলছে কেন? এটা আমার অধিকার, নাগরিক অধিকার, আমি অবশ্যই থাকবো, আমি ক্যান্ডিডেট থাকবো, আমি নির্বাচন করব। কিন্তু সেই ব্যক্তিকে পিটিয়ে রক্তাক্ত করে আজ তোফায়েল সাহেব হসপিটালে মৃত্যুর মুখোমুখি হয়েছেন। ইসলামী আন্দোলন ক্যান্ডিডেট ছিল, হাত পাকার ক্যান্ডিডেট তুফাইল আহমদ সাহেব। আমি সরকারকে বলবো, একদিকে আপনি গুন্ডা বাহিনী পালবেন আর দেশকে সন্ত্রাস মুক্ত করবেন, এটা কোনোদিন সম্ভব না। আপনি ধর্ষক পালবেন আর ধর্ষক পেলে আপনি দেশকে ধর্ষণ বন্ধ করবেন, এটা কোনোদিন সম্ভব না। আর আমরা অনেকেই মনে করি সরকার পরিবর্তন, সরকার পরিবর্তন, সরকার পরিবর্তনের প্রয়োজন আছে, কিন্তু কাকে সরকার নিয়ে আসবেন এটা দেখার প্রয়োজন আছে। বিএনপির আমলে ধর্ষণ হয়েছে, জাতীয় পার্টির আমলে ধর্ষণ হয়েছে, বিগত সরকারগুলির আমলে ধর্ষণ হয়েছে। এরা ধর্ষণকে প্রতিরোধ করতে পারবে না, বরং এমন এক সরকার বসাতে হবে যারা ধর্ষণ করে না এবং ধর্ষণের প্রতিবাদ করবে, ধর্ষণকে বন্ধ করবে। সেই সরকার ইসলামী সরকার, সেই সরকার ইসলামী সরকার। আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সভাপতি তিনি ঘোষণা দিয়েছেন যে ধর্মভিত্তিক কোন সংগঠন ইউনিভার্সিটিতে তারা রাজনীতি করতে পারবে না। আমি ওই হিন্দু বেচারাকে বলবো, ছাত্রলীগের সভাপতি সাহেব, আপনি দেশটাকে কি মনে করছেন? দিল্লি মনে করছেন নাকি? এটাকে ভারত মনে করছেন নাকি? এটা নওয়াব সলিমুল্লাহর ইউনিভার্সিটি, এটা বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশের ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটি গড়ছে মুসলমান, জায়গা মুসলমানদের, হিন্দুরা বাধা দিয়েছে। কাজে ইউনিভার্সিটিতে কোন ধর্মভিত্তিক সংগঠনকে কেউ যদি বাধা প্রদান করে, ওর আঙ্গুল ভেঙে ফেলা হবে, হাত ভেঙে ফেলা হবে, চোখ উপড়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আজকাল ধর্ষক বিরোধী আন্দোলন চলতেছে। এইভাবে ধর্ষণ বিরোধী আন্দোলন করলে হবে না। আমরা সবাই, আমাদের সবাইকে মাঠে নামতে হবে, ঐক্যবদ্ধ আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে, গোটা বাংলাদেশকে অবরোধ করতে হবে। যদি আমরা অবরোধ করতে পারি, আন্দোলন করতে পারি, তাহলে ধর্ষণ মুক্ত এক বাংলাদেশ আমরা দেখতে পারবো, খুনি মুক্ত এক বাংলাদেশ আমরা দেখতে পারবো, আমরা জেনা মুক্ত এক বাংলাদেশ দেখতে পারবো। আজকে ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন চলবে, কিন্তু জেনা ব্যভিচার চলবে তাও হতে পারে না। একজন মেয়ের সাথে সম্পর্ক থাকে, যতদিন পর্যন্ত সম্পর্ক থাকে খুবই ভালো, যখন সম্পর্ক নষ্ট হয়ে যায় অমনি গিয়ে সেই মেয়ে ধর্ষণের মামলা আটে। এই সমস্ত ফাইজলামি চলা চলতে পারে না, চলতে দেওয়া হবে না। কাজে ধর্ষণ বন্ধ করুন, জেনা ব্যভিচার বন্ধ করুন, খুন বন্ধ করুন এবং সন্ত্রাস বন্ধ করুন। আর দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি চলতেছে, এইভাবে একটা দেশ চলতে পারে না। হু হু করে গতকালকে এক দাম, আজকে আর এক দাম, যা ক্রয় ক্ষমতার ঊর্ধ্বে চলে যায়। আমরা বিশ্বাস করি স্থিতিশীল সরকার যতদিন পর্যন্ত না আসবে ততদিন পর্যন্ত দেশ স্থিতিশীল হবে না। কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আমাদের সবাইকে এই আন্দোলন সংগ্রাম করার তৌফিক।